Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Mousumi Roy অফিসিয়ালে তোমাদের সবাইকে welcome. তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে আটটা। তো আজকে কি করছি তা করছি পুরোটাই তোমাদেরকে ব্লগের মধ্যে দেখাবো। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা কিন্তু অনেক দিনকার, মানে ঝড় এসেছিলো, একটা ঝড় হয়েছিল সেই দিনকার ভিডিও। তো কিছু কারণত বসে আমি ভিডিওটা আপডেট দিতে পারিনি তোমাদেরকে। তো আজ ভাবলাম এই ভিডিওটা দেওয়া যাক, কারণ আমি অনেক দিনকার তো মানে ব্লগ দিচ্ছি না, তাই ভাবলাম এই ব্লগটাই দেওয়া যাক। তো দেখো আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, এবারে অনেকের দিকে বৃষ্টি হয়নি, ঝড়টা হয়নি, কিন্তু আমাদের এদিকে কিন্তু প্রচণ্ডই বৃষ্টি হয়েছিল, তার থেকেও বেশি হয়েছিল ঝড় তার আগের দিনকার রাত্রে। তা আমি কোনো মানে ফোনে চার্জ না থাকার কারণে আর রাত্রে ঠিক মতন কারেন্ট ছিল না, তার জন্য কি হয়েছে আমি রাত্রে কিন্তু ব্লগ করতে পারিনি, তাই সকাল থেকে ব্লগটা করেছিলাম। তো চলো আজকে সেই ব্লগটাই তোমাদেরকে দেব। আমি শুধু মোটামুটি ব্লগটা এডিট করে ডাবিং করে তারপরে রেডি করে তোমাদেরকে আমি দেবো এতদিন পর। তো দেখো তোমার তোমরা ব্লগটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি এতদিন দিতে পারিনি ব্লগটা। এদিকে দেখো বৃষ্টি কিন্তু থামার নামই নিচ্ছে না, এবারে অনেকের দিকে বৃষ্টি হয়নি, আমাদের এদিকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে এখনও অবধি। আর এদিকে আমার শাশুড়ি মা ঠাকুর জল দিচ্ছে ভিজে ভিজে। আর আজকে বৃষ্টির দিনে হবে খিচুড়ি। তো চলো খিচুড়ি যেসব রয়েছে বাড়িতে যেসব সেগুলো দিয়েই খিচুড়ি বানানো হবে। আর কিছু জিনিস কিনতে হবে দোকান থেকে। তো তোমার দাদা ভাই আজকে বাড়িতে রয়েছে, আর বাচ্চারাও ওই দিকে আমার সে আমাদের সে ঘরে রয়েছে, তো ওর জন্য আমি ছাতা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর পুকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদিকে বাতাস একদিকে জল, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার জন্য কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে পুকুরটা। তো চলো, কিন্তু আমি যে আজকে ছাতা নিয়ে বেরোলাম, বাইরে কিন্তু আমি একটাও মানুষকে দেখতে পাচ্ছি না, সব ফাঁকা, দোকানদানি সব ফাঁকা, নেই যে আসে তার বাড়িতে। আর ওই দেখো দূরে ওটা হচ্ছে আমাদের বাড়ি, নতুন বাড়ি। তো এই বাড়িটাই আমরা বানিয়েছি, যতটা যেরকম পেরেছি বানিয়েছি। তো দেখো আমি এইটুকুটা আস্তে আস্তে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় মানে ভিজবো ভিজবো। তো ছেলেরা সব ভিতরে ছিল, ওদেরকে বললাম কভারটা খোল। তো ভিতরে এসে বসেছি। এখানে ওয়েদারটা খুব সুন্দর, বাতাসটা যে দিচ্ছে না দারুণ দারুণ। তো আমার ছেলেকে বললাম দোকান থেকে যেগুলো যেগুলো আমার লাগবে খিচুড়ির জন্য আনতে বললাম, কারণ আজকের ওয়েদারটা এত সুন্দর, তো ওর জন্য খিচুড়ি না খেলে হবে না, খিচুড়ি করতেই হবে। তো চলো, আর এতক্ষণে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড সম মানে বাতাসটা খুব জোরেই দিচ্ছে, তার জন্য একবার ছাতাটা আমি মজবুত করে ধরেছি, কারণ উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে না। তো চলো বাড়ি যাই, ছেলেরাও বাড়ি যাচ্ছে, কারণ আমার ছোটো ছেলের শরীরটা খারাপ, ওকে বাড়ি নিয়ে যেয়ে আগে ওষুধ খাইয়ে দিই তারপরে। আর আমার বড় ছেলে কিন্তু আগের দিয়ে চলে গেছে। ওরা সত্যি কথা বলতে কাদায় চলতেও পারে, আর আমাদের রাস্তার পথটা প্রচণ্ড খারাপ। আর এদিকে এরাও বাড়িতেই রয়েছে, বেরোতে পারছে না, বাড়ির কাজ করছে। তো ওকে ওষুধ খাইয়ে দিচ্ছি, ওকে বলেছি চুপচাপ যেয়ে শুয়ে পড়তে। আর এদিকে দেখো আমার বড় ছেলে, তো এরা তার খেলু, আর তোমার দাদাভাই সেখানে রয়েছে, সে ঘরে রয়েছে। তো আমি আমার কাজ করি। আমি এখন খিচুড়ির সব যেসব আমার বাড়িতে রয়েছে কোটাকুটি করে নিই, কারণ আমি যেরকমভাবে খিচুড়ি বানাই। আর খিচুড়ি দেখো আমি টমেটোর আর বেগুন, ফুলকপি, গাজর, আলু সব কুটে নিয়েছি। সেদিকে আদা রসুন পেঁয়াজ, এদিকে আতপ চাল নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে আর ডিম, আর নিয়েছি দু রকমের ডাল, আর আতপ চাল নিয়েছি। তো খিচুড়ির সঙ্গে হবে বেগুন ভাজা আর হচ্ছে ডিম ভাজা। টমেটোটা কম ছিল তাই চাটনি করলাম না, নাহলে চাটনিটাও করতে হতো। আর সাথে পাকা আম আছে। তো চলো আমি আগে খিচুড়িটা চাপাই। আর হ্যাঁ বন্ধুরা, খিচুড়ি চাপাতে চাপাতে তোমরা তোমাদেরকে একটা জিনিস কিন্তু জিজ্ঞাসা করছি যে এই বৃষ্টি মানে হলে কাদের কাদের খিচুড়ি খেতে মন যায়? আমাদের বাড়িতে কিন্তু এই এরকম বৃষ্টি বর্ষাকালে এলেই খিচুড়ি খেতে মন যাবে। তো আমরা তো খাই প্রায় বানিয়ে। তো কারা কারা আমাদের মতন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে খিচুড়ি খেতে মন যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি কিন্তু খিচুড়ি চাপিয়ে দিয়েছি, খিচুড়ি হচ্ছে। কিন্তু তার চেয়েও বড় কথা কী বলতো, কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো আমি জানি না, কারণ তোমরা জানো আমার ক্যামেরা ধরার কেউ নেই ওর জন্য, আর কারেন্টটাও নেই, ওর জন্য অন্ধকার অন্ধকার লাগছে সব। তো এদিকে দেখো আমার কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খিচুড়ি বানানো হয়ে গেছে, আর হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিম ভাজা আছে আর বেগুন ভাজা, আর পাকা আম আমি কেটে নেবো খাবার সময়। তো ওরা সব স্নান করতে গেছে, স্নান টান করে আসুক, আমি ওর জন্য সব বেডে টেবিলে রেখে দিয়েছি। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে সন্ধেবেলা, যদি যাই তো পরের ব্লগে দেখতে পাবে তোমরা। তো ওরা স্নান করে চলে এসছে, আর একসঙ্গে সবাই মিলে খাবো। তো ওরা প্রথমে খাচ্ছে, আমি ওদেরকে জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে অবশ্যই বল। তো আমার ছোটো ছেলে বলছে ভালো হয়েছে, বড় ছেলেও বলছে ভালো হয়েছে। তো আমি তো এইভাবে খিচুড়ি বানাই, অনেক ধরনের খিচুড়ি হয় আমি জানি, নিরামিষি আমিষ। তো আমি এইভাবে আজকে বানালাম, ট্রাই করলাম, তো খুবই ভালো হয়েছে। তো আমি একটু খেয়ে নিই, আর খেয়ে দেখি কেমন হয়েছে, নিজে বানিয়েছি বলে কথা।
তো চলো আমি তো টেস্ট করলাম, না ভালোই লাগছে। সত্যি কথা বলতে আমাদের এখানে ঝালটা মানে আমাদের বাড়িতে ওরা মানে ঝাল কম খাওয়ার জন্য আমি একটু ঝালটা কমই দিই, আর সব কিছু ঠিকই আছে। আর আমি আমার ঝাল লাগলে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিই, মোটামুটি আমার যদি মন যায় যে আমি ঝাল খাবো তো আমি কাঁচা লঙ্কা নিয়ে নিই। তো চলো আমরা তো খাওয়া দাওয়া করছি, কারা কারা খিচুড়ি খাবে চলে এসো। তো খাওয়া দাওয়া দেখো কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো আমরা এখন শুয়ে পড়েছি, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। আর তোমার দাদা ভাই আর বড় ছেলে শুয়েছে মানে ঘরে, আর আমরা শুয়েছি দরটায়, আমি আর আমার ছোটো ছেলে করে শুয়ে আছি। আর দুজনে মিলে গল্প করছি যে আজকে যাওয়া হবে কি না হবে না, কারণ মেঘটা যদি ওয়েদার যদি ঠিক থাকে তবেই আমরা যেতে পারবো, আর ওয়েদার যদি খারাপ থাকে যেতে পারবো না। তো চলো ওয়েদারটা দেখাই, বাতাস দিচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তাহলে হয়তো যেতে পারবো। তোমরা পুরোটা ব্লগে দেখতে পাবে। তো ব্লগটা কিন্তু এখান অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।